টানা ৬ বছর পর শ্রাবণের নাগপঞ্চমীতে তৈরি হচ্ছে শুভ যোগ। মালামাল হবে তিন রাশি, করবেন কারি কারি অর্থ উপার্জন। কোন সংকট আপনাকে টোকা লাগাতে পারবে না। ভোলে বাবার কৃপায় কারা হবে ধনবান দেখুন। চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানে মহাদেবের মাস, আর ঠিক শ্রাবণ মাসেই আসে Nagapanchami. জ্যোতিষশাস্ত্র অনুসারে এই নাগপঞ্চমীর এক আলাদাই মাহাত্ম্য রয়েছে। কথিত আছে এই সময় মহাদেবের পুজো করলে রাহুর দশা এবং কাল সর্পদোষের মতন সব দোষ কেটে যায়। তবে এবার টানা ৬ বছর পর নাগপঞ্চমীতে তৈরি হতে চলেছে শুভ যোগ। এই বছর নাগপঞ্চমীতে অমৃত সিদ্ধি যোগ এবং রবি যোগের মতন বিরাট যোগ তৈরি হবে। এই যোগের প্রভাবে ভাগ্য খুলবে তিন রাশির। মহাদেব এবং নাগ দেবতার আশীর্বাদে আপনারা হয়ে উঠবেন ত্রিভুবনের সবচেয়ে সুখী ব্যক্তি। ১ নম্বরে রয়েছে মেষ রাশি। শ্রাবণ মাস এমনিতেই মেষ রাশিকে ভরিয়ে দিচ্ছে, তার উপর Nagapanchami আরো শক্তিশালী করে তুলবে মেষ রাশিকে। যে সমস্ত কাজ সম্পন্ন হচ্ছিল না, সেই কাজ সম্পন্ন হবে এবার। শুধু তাই নয়, এই সময় কিছু প্রাপ্তির যোগ রয়েছে যা আপনার সংসারে সুখের বাতাবরণ তৈরি করতে পারে। আর্থিক সংকট কেটে গিয়ে আয়ের উৎস তৈরি হবে। এই সময় পরিবারের কাছ থেকে বিরাট সহযোগিতা পাবেন। মহাদেবের কৃপায় যে কোনো বাধা বিপত্তি দূর হবে জীবন থেকে। নাগপঞ্চমীর দিন যদি আপনি বিশেষভাবে মহাদেবকে তুষ্ট করতে পারেন, তাহলে আপনার গ্রহ দশা থেকে শুরু করে বাস্তুদোষ সব কেটে যাবে। ২ নম্বরে রয়েছে মীন রাশি। নাগপঞ্চমীর শুভ যোগে মীন রাশিদের জীবনে সাফল্যের ঝড় উঠবে। কেরিয়ার গড়ার ক্ষেত্রে বিশেষ সুযোগ আসতে চলেছে। শিক্ষার্থীরা এই সময় মহাদেবের ভরপুর আশীর্বাদ পাবেন। শুধু তাই নয়, যারা সঠিক পরিশ্রম করবেন তার ফলাফল হাতে নাতে পাবেন। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভের যোগ রয়েছে। এমনকি আগের তুলনায় জীবনে মানসিক শান্তি আসবে। সংসারে নিত্যদিনের ঝামেলা থেকে রেহাই মিলবে। তবে এই সময় অযথা কোনো ঝুট ঝামেলায় জড়াতে যাবেন না। ৩ নম্বরে রয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জীবনে সোনালির সময় শুরু হতে চলেছে। এই সময় সবচেয়ে বেশি লাভবান হবেন ব্যবসায়ীরা। অন্য কোনো ক্ষেত্রে বিনিয়োগ করলেও লাভের যোগ রয়েছে। চাকরির দিক থেকেও সুখবর আসতে পারে। এমনকি চাকরিতে ব্যক্তিরা অন্য জায়গায় এই সময় চাকরির সন্ধানে লাগতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও শিক্ষার্থীরা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। মহাদেবের আশীর্বাদে আপনাদের দাম্পত্য জীবন বেশ ভালো প্রভাব পড়বে। বাড়িতে বিবাহযোগ্য সন্তান থাকলে বিয়ের প্রস্তাব আসতে পারে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক আরো দৃঢ় হবে। সব মিলিয়ে বেশ ভালোভাবে কাটবে এই সময়টি।